ডায়াবেটিস কেন হয়? জানুন আসল কারণ। DiabetesCauses Explained. ডায়াবেটিস বর্তমান যুগের অন্যতম সাধারণ ও গুরুতর একটি রোগ। এটি শরীরে রক্তের শর্করার মাত্রা বেড়ে যাওয়ার কারণে হয়, যা দীর্ঘ সময় নিয়ন্ত্রণে না থাকলে মারাত্মক স্বাস্থ্যঝুঁকি সৃষ্টি করতে পারে। কিন্তু ডায়াবেটিস হওয়ার মূল কারণগুলো কি? চলুন জেনে নেই। ডায়াবেটিস হওয়ার প্রধান কারণসমূহ। বংশগত কারণ। যদি আপনার বাবা মা বা নিকট আত্মীয়ের ডায়াবেটিস থাকে, তাহলে আপনারও ঝুঁকি বেশি। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত ফাস্ট ফুড, চিনি ও চর্বিযুক্ত খাবার খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। ওজনাধিক্য বা স্থূলতা, অতিরিক্ত ওজন থাকলে শরীরের ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। শারীরিক পরিশ্রমের অভাব, নিয়মিত শরীরচর্চা না করলে দেহের ইনসুলিন সংবেদনশীলতা কমে যায়, যা ডায়াবেটিসের অন্যতম কারণ। ডায়াবেটিসের প্রকারভেদ। ডায়াবেটিস প্রধানত দুই ধরনের হয়ে থাকে। টাইপ 1 ডায়াবেটিস, শরীর ইনসুলিন তৈরি করতে পারে না। এটি সাধারণত শৈশব বা কৈশোরে দেখা যায় এবং মূলত শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার ভুল প্রতিক্রিয়ার ফলে ঘটে। টাইপ 2 ডায়াবেটিস, শরীর ইনসুলিন তৈরি করতে পারে, কিন্তু তা সঠিকভাবে কাজ করে না। এটি বেশি বয়সী ও স্থূল ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায়। মানসিক চাপ ও অনিদ্রা, অতিরিক্ত মানসিক চাপ ও ঘুমের অভাব শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ডায়াবেটিসের দিকে নিয়ে যেতে পারে। ডায়াবেটিস প্রতিরোধের উপায়: নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। আপনার পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে এই তথ্য শেয়ার করুন এবং সুস্থ জীবনযাপনের পথে হাঁটুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Open World BD 25 এ।